আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আসলাম অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে। সবাই দোয়া করবেন। আমি আসলে মানসিকভাবে খুব টেনশনের মধ্যে আছি। আমার ছেলেটা বিগত বেশ কয়েকদিন হলো আমার ছেলেটা বেশ অসুস্থ। সবাই দোয়া করবেন ওর জন্য। ও আসলে হয়েছে কি, খুব এখনকার বাচ্চাগুলো তো বোঝেনি, খাওয়া দাওয়া সেইভাবে করে না ঠিকঠাক। আর ওদের প্রবলেমটা হয়েছে যে ওরা খেলাধুলার সুযোগ পায় না। তো কোথাও গেলে হয় কি, খোলামেলা জায়গা পাইলে না বাচ্চারা একেবারে প্রাণপণ ছুটতে থাকে খেলার জন্যে। কিন্তু খেলাধুলার পরে যে ওরা যে টায়ার্ড হয়ে যায়, টায়ার্ড হয়ে গেলে যে ওদের যে একটা মানে রোগ প্রতিরোধ ক্ষমতা, যেটা এখনকার বাচ্চাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা খুবই কম। আর কারণ খোলামেলা জায়গা পায় না। তারপরে আমরা যেমন ছোটোবেলায় মাঠ ঘাট উঠান এই সমস্ত জায়গায় আমরা খেলাধুলা করছি, দৌড়াদৌড়ি ছুটোছুটি করছি, আমাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা টা আমাদের খুব বেশি ছিল। এখনকার বাচ্চারা যেমন খুব বেছে বেছে খায়, যেমন খুব জাঙ্ক ফুড ওদের পছন্দ, ওরা কিন্তু একটা পুষ্টি জাতীয় খাবার খুব কমই খায়। আমার ছেলে তো তাই করে। তো যাই হোক, ওরে নিয়ে ও হয় কি যে ওকে নিয়ে স্কুলে গেলে পুরা একটা সপ্তাহ ওকে নিয়ে আমি স্কুল করতে পারি না। কারণ ওকে নিয়ে টানা দুই দিন যদি আমি স্কুল করি, তৃতীয় দিন ও ঠিকই হচ্ছে অসুস্থ হয়ে পড়ে। কারণ কি, ওর হচ্ছে ও খুব বেশি পরিমাণে ঘামে, আর এই ঘামটা বসে ওর এই প্রবলেমগুলো শুরু হয়ে যায়। হয় জোর জ্বর, না হয় সর্দি, না হলে কাশি শুরু হয়ে যাবে। তো এবারে হয়েছে কি, ওর ঘাম থেকে মানে স্কুলে যায়, স্কুল ছুটির পরে একটু প্লে করে সে, প্লেগ্রাউন্ড আছে ওখানে প্লে করে, বারণ করলেও শোনে না, ছোট মানুষ তো বোঝে না ওইভাবে। আর এই যে ওয়েদার চেঞ্জের সময় এখন সব মিলিয়ে আমার ছেলেটা বেশ ভালো আকারে অসুস্থ হয়ে পড়ছে। মানে কাশিটাই তার কমতেছে না, প্রচুর পরিমাণে তাকে ইয়ে করতেছি, ওষুধ খাওয়াচ্ছি, তারপরে সব ধরনের চেষ্টা করতেছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। কাশি তার কমতেছেই না। একটা রাত পরপর এই তিনটা রাত গেল আমি ঘুমাইতেই পারি নাই। একটু পরপর একটু পরপর সে কাশি কাশি দিতে থাকে, ওর গা মুছাই দিতে হয়, ফ্যান চলে তার মধ্যেও সে ঘেমে যায়। তো এই হয়েছে অবস্থা, মন মানসিকতা খুবই খারাপ। আপনারা সবাই দোয়া করবেন। আমি সবার কাছে আল মানে আপনাদের কাছে অনুরোধ করছি, আমার পরিবারের জন্য সবাই একটু দোয়া করবেন। ওদিকে আমার আম্মু ওদিকে আম্মু অসুস্থ, একটু যাইতে পারিনি। আর দুই তিন দিন পরেই তো রোজা শুরু হয়ে যাবে। মানে সব মিলায় আমি একেবারে পুরো একটা ডিপ্রেশনের মধ্যে আছি, পুরা মানসিকভাবে খুব মানে খুব খারাপ অবস্থার মধ্যে আছে, আমি সেটা বলে বোঝাইতে পারবো না। তো আমার শুভাকাঙ্ক্ষী, আমার ইউটিউব পরিবারের আমার অনেক ভাই বোনেরা আমার খবর নিচ্ছেন আমি কেন লাইভে আসি না। আর লাইভে আসি না মূলত একটা দুঃখ থেকেই আমি লাইভে আসি না, সেটা পরবর্তীতে সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, আজকে না হয় নাই বললাম। আর ভিডিও আসলে আমি চেষ্টা করি দেওয়ার, কিন্তু আমি আসলে পেরে উঠি না। সত্যি কথা বলতে আমি খুবই মানসিকভাবে এখন খুবই খারাপ অবস্থার মধ্যে দিয়ে, কঠিন সময়ের মধ্যে দিয়ে সময় পার করতেছি। চারিদিকের অবস্থা ভালো না, তারপরে সব দিক থেকেই মনে হচ্ছে যেন মানে শুধু খারাপ খবর আসতেছে, শুধু আমার জন্য শুধু খারাপ খবর আসতেছে। আমি জানি না আল্লাহ কোন ভালোর জন্য আমাকে এরকম পরীক্ষার মধ্যে ফেলছেন। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য, ও যেন সুস্থ হয়ে যায়। ওদিকে আম্মু খুব অসুস্থ, আম্মু যেন সুস্থ হয়ে যায়। সবাই একটু দোয়াতে রাখবেন। আসলে সময় ভালো না গেলে কার কাছে বলবো, শুধুমাত্র আল্লাহ পাকের কাছেই আমরা বলতে পারি। আর আপনারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার জন্য অপেক্ষা করেন, যারা আমাকে ভালোবাসেন, আমার দেশ এবং বিদেশের যে ভাই বোনেরা আছেন সবাই আমাকে অনেক ভালোবাসেন আলহামদুলিল্লাহ। আপনাদের এই ভালোবাসার জন্যই আমি বারবার ইউটিউবে ছুটে আসি। আসলে ইউটিউবে ইউটিউবে আসা, এখানে আমার কোনো লাভ ক্ষতি কিছুই নাই। তবে সবাই তো চায় যে একটা ভালো অবস্থানে যাক, আমিও সেরকম চাই, কিন্তু এখানে এসে আমার এমন কোনো লাভ ক্ষতি কিছুই নাই। কিন্তু শুধুমাত্র আমি ইউটিউবের মায়া এখন ছাড়তে পারছি না, কারণ এখানে আমার এত ভালো কিছু ভাই বোন তৈরি হয়ে গেছে যে আমি এই পরিবারটাকে আমি ভুলে থাকতে পারি না। আমার যে আমার এই যে আমার যে পরিবার, তার বাইরেও আমার পরিবার হচ্ছে ইউটিউব। এই ইউটিউব পরিবারের ভাই বোনদেরকে আমি আসলে ছেড়ে থাকতে পারি না সত্যি কথা বলতে। আমাকে এখান থেকে আমি যে ভালোবাসা, যে সম্মান, যে দোয়া, যে সাপোর্ট আমি পাই, এটা আমি আমার ব্যক্তি জীবনে বলতে গেলে খুব কমই পাই। তো এখানে অনেককেই আমি দেখি নাই, কাউকেই আমি দেখি নাই, কিন্তু না দেখেও মানুষ যে এত সম্মান করতে পারে, এত ভালোবাসতে পারে, আমি সত্যিই ইউটিউবে না আসলে মনে হয় বুঝতে পারতাম না। আপনাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, অনেক ভালোবাসা। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন এই কঠিন সময়গুলো যেন আমি পার করে আসতে পারি। আর আপনারা যেভাবে আমার সাথে আছেন সবসময়, এভাবেই আমার সাথে থাকবেন আর দোয়া করবেন আমার জন্য।
আল্লাহ যেন কঠিন মুহূর্তগুলা যেন আমাদেরকে ধৈর্যের সাথে পার করার তৌফিক দান করে। আর আমি সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার ভাই বোনেরা যারা আমার দেশে বিদেশে যারা আছেন, আমাকে সাপোর্ট করেন, আমার জন্য দোয়া করেন, আমার পরিবারের সাথে আছেন, একদম লাগাতার আমার খবর আপনারা নেন। আপনাদের সবার প্রতি আমার অসংখ্য কৃতজ্ঞতা। না দেখেও না জেনেও যে এত আন্তরিকভাবে মানুষ মানুষকে ভালোবাসতে পারে, আপনাদেরকে না দেখলে আমি, আপনাদের থেকে এই ভালোবাসা না পাইলে আমি আসলে বিশ্বাস করতাম না যে হ্যাঁ এরকমও মানে রিয়েল লাইফের পরেও ভার্চুয়াল লাইফেও এরকম, ইউটিউব জগতেও এরকম একটা পরিবার তৈরি করা যায়। আপনাদের প্রতি আমার সবসময় কৃতজ্ঞতা, সবসময় ভালোবাসা। আপনারা দোয়া করবেন আমার ছেলের জন্য, আমার পরিবারের জন্য, আমার আম্মুর জন্য। আম্মুর শরীর খুব খারাপ, আম্মুর ডান হাতের এই জায়গাটা ভেঙে গেছে, এই হাড়টা ভেঙে গেছে। দোয়া করবেন আল্লাহ যেন আম্মুকে সুস্থ করে দেয়। সব মা বাবারা যেন ভালো থাকে। সামনে রোজা, কিন্তু আম্মুর অবস্থা এখন খুবই খারাপ। সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য। আপনারা ভালো থাকবেন। আমি যখন যেরকম সুযোগ পাই আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব, আমি আপডেট জানাবো আমার পরিবারের। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমি খুবই দুঃখিত, আমি চোখের পানি ফেলতে চাইনি, কিন্তু কিভাবে আসলে মানুষের ভালোবাসার জায়গা যেখানে, মানুষ সেখানেই বেশি ইমোশনাল হয়ে পড়ে। তো সবাই দোয়া করবেন। আমি আর কথা না বলি, আমি কথা বলতেও পারতেছি না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।